তো আমি এই মুহূর্তে আসছি হচ্ছে হজ ক্যাম্প রেলগেটের এখানে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মেইন রোডের দিকে। এখান থেকে আমরা হচ্ছে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিব, মিরপুরের গাড়ি।
রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে। আর এখান থেকে আমরা এখন মিরপুরের উদ্দেশ্যে যেসব গাড়ি ছেড়ে যায়, যে কোনো একটা গাড়িতে আমরা উঠব।
তো আমরা এখন মিরপুর ১-এর বাসে উঠলাম, আর আমাদের আজকের গন্তব্য এখান থেকে আমরা যাবো হচ্ছে মিরপুর ১-এ।
বিমানবন্দর থেকে আমাদের গাড়ি এখন মিরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন আর এই রাস্তা দিয়ে যদি আপনি কখনো যান, তাহলে কিন্তু আপনি এই রাস্তার প্রেমে পড়তে বাধ্য। ঢাকার মধ্যে যে কয়টি রাস্তা রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে বিমানবন্দরের এই সড়কটি। রাস্তার দুই পাশকেই কিন্তু বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো হয়েছে এবং এই রাস্তার দৃশ্যটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। আমি যতবারই এই রাস্তা দিয়ে গিয়েছি ততবারই কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই রাস্তাটার আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে, সচরাচর কিন্তু এই রাস্তায় খুব বেশি একটা জ্যাম থাকে না বললেই চলে। তো গাড়িগুলো কিন্তু অনায়াসেই কিন্তু এই রাস্তা পাড়ি দিতে পারে। তো সামনেই হচ্ছে কিন্তু শেওড়া, আর রাস্তার ঠিক ডান পাশেই হচ্ছে আর্মি গলফ ক্লাব।
আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে ইসিবি। তো আমরা এখন মিরপুর 10-এ এসে পৌঁছালাম। মিরপুর 10-এর যে চৌরাস্তা, আমরা এখন সেই গোল চত্বরটা পার হচ্ছি। আমাদের গাড়ি এখন রওনা দিবে মিরপুর ১-এর উদ্দেশ্যে, মিরপুর 10 থেকে। তো এটাই হচ্ছে গিয়ে মিরপুর 10। এই যে সোজা চলে, তো এবার হচ্ছে গাড়ি থেকে নামার পালা। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি গাড়ি থেকে নামার জন্য। আর আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে মিরপুর ১-এ। ও অবশেষে আমরা এসে পৌঁছালাম হচ্ছে মিরপুর ১। আর এখন যাবো হচ্ছে শাহআলী মাজার।
এখান থেকে কোন দিকে যাব? রিক্সা নিয়ে নিয়ে একটা হেঁটে যাবেন? হ্যাঁ, ব্রিজ দিয়ে পার হবো। না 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 বাসা ভাই, আমি নিচ দিয়ে যাবো না, ব্রিজ। তো আমরা এখন ফুটওভার ব্রিজের দিকে যাচ্ছি, ফুটওভার ব্রিজ দিয়ে যাব। উনি আসলে চাচ্ছিল নিচ দিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি তো নিচ দিয়ে যাব না, আমি ফুটওভার ব্রিজ দিয়ে যাব। আমরা ফুটওভার ব্রিজের দিকে যাবো এখন। এটা হচ্ছে ফলের দোকান, এখানে ফল বিক্রি করা হচ্ছে। আর এই সিরিয়ালে যে কটা দোকান দেখতে পাচ্ছি সবগুলাই হচ্ছে ফলের দোকান।